স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস থেকে সুস্থ হওয়ার একমাত্র চিকিৎসা physiotherapy. কিন্তু সাধারণ ফিজিওথেরাপির চাইতে অনেক গুণ বেশি কার্যকরী পদ্ধতি হচ্ছে ayurvedic physical massage therapy. স্ট্রোকজনিত আংশিক প্যারালাইসিসে আক্রান্ত এই বৃদ্ধ ভদ্রলোক শুরুতে কয়েকদিন আমাদের কাছে therapy নিয়েছিলেন। সম্ভবত আমাদের ম্যানুয়াল থেরাপিতে তিনি সন্তুষ্ট হতে পারেননি। পরবর্তীতে কেউ তাকে পরামর্শ দিয়েছে অন্য কোথাও মেশিনের সাহায্যে therapy নেওয়ার জন্য। ভদ্রলোক দ্রুত সুস্থ হওয়ার আশায় কিছুদিন সেখানে therapy নেন। অতিরিক্ত চার্জ আর কোনো ধরনের সুফল না পাওয়ায় তিনি আবার আমাদের কাছে ফিরে আসেন। আমরা physical massage থেরাপিতে ম্যানুয়াল ম্যানিপুলেশনের পাশাপাশি ডিপ stretch_massage করে থাকি। আর এক্ষেত্রে আমরা ব্যবহার করি আমাদের তৈরি একটি বিশেষ ধরনের ayurvedic massage অয়েল, যা অবশ পেশিকে দ্রুত সুস্থ করে তোলে, অবশ অঙ্গে পর্যাপ্ত রক্ত সরবরাহ নিশ্চিত করে, আর এ কারণে রোগী দ্রুততম সময় সুস্থ হয়ে ওঠে।